আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। আমি তাজ আহমেদ, গাজীপুর বড়বাড়ি থেকে বলছিলাম। আমার আজকের টপিক ছিল, সাময়িকভাবে মানুষ আমাকে হকার মনে করুক, তবুও আমি সার্থক জীবন তৈরি করতে চাই কেন? আহ, প্রশ্নটা যদিও আহ, আমি উম, আহ, মানসিক দিক দিয়ে, মনের দিক থেকে একটু অসুস্থ, তারপরও আমার কাছে আজকে খুব আহ, কৌতূহল একটা আহ, প্রশ্ন, যে আসলে আমি আমার নিজেকেই অনেকবার প্রশ্ন করেছি। আর লিডার আজকে এত সুন্দর একটা প্রশ্নের মুখে আমাকে দাঁড় করছে, যেটা আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ বর্তমানে আমি সেই কাজটাই করতেছি যেটা লিডার আমার টপিক দিয়েছে। তো আসলেই আহ, আমি এর এটাকে এইভাবে বলবো যে যদি মার্কেটে কোনো দশ কোটি টাকারও বিজনেস থাকে, সেখানে আমরা যারা ক্রেতা যাই, আমি দেখেছি এবং আপনারাও দেখেছেন যে সেখানেও কিন্তু এক প্রকার হকারি হয়ে যায়, যে আপা আসেন, ভাইয়া আসেন, আহ, দেখেন এটা ভালো হবে, ওটা ভালো হবে। আহ, তাহলে আমরা একটা দশ কোটি টাকার দোকানে গিয়ে আমরা দেখতেছি এত বড় একটা পজিশনে সেখানে তারা হকারি করতেছে। মার্শাল্লাহ আগেই বলবো। আর আমার কোম্পানি যেখানে দশ কোটি না, দশ হাজার কোটি না, আমার মনে হয় দশ বিলিয়ন তার থেকেও বেশি, এত বড় একটা ইন্ডাস্ট্রি, এত বড় একটা বিজনেস প্রতিষ্ঠান, এত আহ, বড় একটা ইন্টারন্যাশনাল যে একটা কোম্পানি, আমি এই কোম্পানির আমি একটা হকারি করতেছি, তাহলে আমি তাদের চেয়ে উঁচু স্থানে আছি। আমার আহ, জায়গাটাকে আমি এভাবে দেখি যে আমি যদি এই জায়গাটাকে আহ, তুচ্ছ মনে করি বা নিজেকে মনে করি যে আমি রাস্তায় এটা করতেছি, ওটা করতেছি, তাহলে কিন্তু আমি আমার যে স্বপ্ন পূরণের যে আমার যে একটা সাকসেসফুল হওয়ার যে একটা মনের ভিতরে যে আমার একটা মানে জাগ্রত হয়েছে যে আমি এত বছর ধরে আহ, আমি হকারি করি নাই, ব্যবসা করছি, আহ, টাকা পয়সা নাড়াচাড়া করছি, টাকা একসময় আমার ডয়ারেই, হয়তো অনেকে বা যেহেতু দেখে নাই বা জানে না, তো হয়তো অনেকে মনে করবে যে গল্প, আসলে গল্প না। এমনও সময় ছিল আমার ডয়ারে দশ লাখ বিশ লাখ টাকা, আমার ফ্যাক্টরিতে সকাল থেকে তিন চারটা গাড়ি ঢুকতো, বিকাল হতে হতে তিন চারটা গাড়ি বের হতো, আবার রাত হতে হতে গাড়ি ঢুকতো। তো আমার এই বালুর মাঠেই, আমার এই এলাকায় যারা দেখছে তারা তো জানেই, আর যারা দেখে নাই তারা হয়তো গল্প মনে করতে পারে। তো এত টাকা পয়সা আমার কাছে ছিল, এত বড় একটা বিজনেস ছিল, যে কোনো কারণে সেটা হয়তো চলে গেছে, হারায় গেছে, নষ্ট হয়ে গেছে, ক্ষতি হয়েছে। তো এটাতে কোনো ভবিষ্যৎ ছিল না। যদি এরকমটা হয়তো যে আমার হারায় গেছে তো গেছে, তো কি হয়েছে, আমার তো আহ, পাশাপাশি আমার আহ, মাসিক মান্থলি ইনকাম বা আমার কোনো হতাশার কোনো ছাপ থাকবে না এখানে, কারণ যেটা চলে গেছে এটা আমার গেছে, আমার সাইড আছে। কিন্তু যখন আমার চলে গেছে তখন আমার একেবারে শূন্য খাঁচায় আমি বন্দি বলা যায়, যে আমার কোনো অবস্থান ছিল না আর যে আমি ঘুরে দাঁড়াবো।
কিন্তু D X N দেখেন এমন একটা প্ল্যাটফর্ম, এমন একটা কোম্পানি, যেখানে আমি হকারি করলেও একটা আমার শান্তি লাগে, আমার মনের ভিতরে আত্মতৃপ্তি আমি খুঁজে পাই। লিডার যে টপিকটা দিয়েছে খুব মানে একটা অসাধারণ টপিক। কেন বলবো আমি এটা যে অসাধারণ আমার জন্য, যে আমার এলাকায় প্রত্যেকটা লোকেই ডানে বামে দেখে যে আমি মানে রাস্তায় বসে বসে সাবান বিক্রি করতেছি, পেস্ট বিক্রি করতেছি, ফেস ওয়াশ, এবার চা পাতা নিয়ে গেছি, চা পাতা বিক্রি করতেছি বা করছি আলহামদুলিল্লাহ। তো এই যে একটা জিনিস মানুষ দেখতেছে, মানে অনেকেই ভাবতেছে যে আমি কি লাস্ট পর্যন্ত কি মানে রাস্তার হকার হয়ে গেলাম নাকি, এরকম অনেকের ধারণা বা চিন্তা। তো আমি মনে করতেছি যে আমি যদি রাস্তার হকারও হয়ে যাই, তারপর এখান থেকে আমি আমার স্বপ্ন পূরণের জায়গাটাতে পৌঁছাতে চাই। কারণ আজকের এই দিনের কষ্টটা, আজকের এই দিনের হকারটা একসময় আমাকে একটা রকেটে পরিণত করবে। তো আমি সেই রকেট হয়ে থাকতে চাই, আমি আমার D X N কোম্পানিতে আমি একটা রকেট হতে চাই। তো আমার খুব ভালো লাগে যে আমি এমন একটা জায়গায় কাজ করি যেখানে আমার লাইফ আছে, আমার ভবিষ্যৎ আছে, আমার সন্তানের ভবিষ্যৎ আছে, এবং আমি ভালোভাবে এখানে থেকে আমার লাইফটাকে সুন্দরভাবে কাটিয়ে দিতে পারবো। এখানে আমার আমার আগের ফ্যাক্টরির মতো কোটি টাকা ইনভেস্ট নেই, এখানে আমার কোটি টাকা ইনভেস্ট করতে হয় না। এখানে আমি সামান্য কিছু ইনভেস্ট করলেই আমি আমি পারতাম আমি এক পিস সাবানের টাকা ইনভেস্ট করতে। ধরেন একটা নিম সাবানের দাম কত? আমাদের কোম্পানির প্রাইস লিস্ট হচ্ছে একশো পঞ্চান্ন টাকা। এটাই আমার ইনভেস্ট ছিল, মনে করেন আমার ব্যবহারের জন্য, আমার গোসলখানার জন্য এতটুকুই। তো এটা আমি পারতাম, কিন্তু আমি এটাকে মানে টপকিয়ে আমি এই একশো পঞ্চান্ন টাকাটাকে আমি স্বপ্ন দেখতেছি যে এখানে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা কিভাবে ইনভেস্ট করা যায়। কেননা এই চিন্তাটা আমার মাথায় আসছে যে আমি যদি শুধু স্টার এজেন্ট হতে চাই, তাহলে আমি যে জায়গায় আছি সেই জায়গার থেকে আমি এমনিতেও স্টার এজেন্ট, অমনিতেও স্টার এজেন্ট। স্টার এজেন্ট আমাকে এটার জন্য আমার মাল বেচতে হবে, মানে আমার প্রোডাক্ট বেচতে হবে না, আমি এমনিতেই স্টার এজেন্ট। তো এখন এই স্টার এজেন্ট হওয়ার পরে আমার পরবর্তী যে ধাপগুলো, তখন আমার কি হবে? তখন কি আমার এই স্বপ্ন পূরণটা থাকবে বা হবে, বা আমি কি ওই পর্যন্ত পৌঁছাতে পারবো? তখন আমাকে এখানেই থেমে যেতে হবে, কারণ আমি অলসতা করেছি। একশো পঞ্চান্ন টাকার একটা সাবান ব্যবহার করতাম, ওই সাতশত টাকার একটা পেস্ট ব্যবহার করতাম, হ্যাঁ দুইশো পঁয়ত্রিশ টাকার একটা ফেস ওয়াশ ব্যবহার করতাম, এই তো আমার ইনভেস্ট ছিল এরকম কিছু। তো এটা তো ওই পর্যন্তই শেষ। তো আমি স্টার রবি হব কিভাবে, স্টার ডায়মন্ড হব কিভাবে, পরবর্তী সময় আমি ডবল ডায়মন্ড হব কিভাবে, তাহলে আমাকে আমার নিজের মাথায় এটা ঢুকলো, আমি নিজের থেকে উদ্যোগটা নিলাম যে তাহলে আমাকে এমনভাবে মানে আমার টিমটাকে তৈরি করতে হবে, এমনভাবে আমার লোকের মুখে ছড়াতে হবে যে আমি যখন পজিশন নিয়ে খাড়া হয়ে যাব, আমি যদি আমার প্রোডাক্টে শুধু ব্যবহারের প্রোডাক্টটা ঘরে হাত দেই, বাকি প্রোডাক্টে হাত নাও দেই, তো আমি যে এই যে শুরু থেকে যে কষ্টগুলো করে এসে যে হাজার হাজার মানুষের কাছে প্রোডাক্ট পৌঁছাই দিলাম হকারি করে, হকারি করে মানুষকে যে এই যে ডিএক্সএন এর দাওয়াত দিয়ে যে তাদেরকে এই ডিএক্সএন এর মতো এত ভালো একটা প্ল্যাটফর্মে তার ভবিষ্যৎ জীবনের জন্য, তার বর্তমান জীবনের জন্য যে একটা রাস্তা দেখাই দিলাম, সেটার প্রতিফল আমি এখন বসে বসে পেতে থাকবো। আর আমি যদি এটা না করে যাই, আমি যদি এই হকারিটা না করি, আমি যদি এই রাস্তাটা তৈরি না করি, তাহলে আমার মনে হয় যে আমি স্টার এজেন্ট হওয়ার পরে আমার মূল্যটা কিন্তু ওইখানে আর মানে স্টার এজেন্ট হওয়ার যে একটা মূল্য, যে একটা প্রথম পজিশন, যে একটা আনন্দ, ওই আনন্দটা কিন্তু আস্তে আস্তে আমার কমে যাবে। কারণ তখন কিন্তু আমি না টিম তৈরি করেছি, না ভালো কোনো প্রোডাক্ট আমি ভালো কোনো মানুষের কাছে বা সদস্যদের কাছে বা যে জয়েনিং এর মাধ্যমে আমি যে কাজ করছি তার কোনো এখানে ফল নাই। আমি কাজ করি নাই, সামান্য একটু কাজ করছিলাম, যার ফলের কারণে আমাকে এই পয়েন্ট আস্তে আস্তে আমি স্টার এজেন্ট হয়ে গেছি। তো ওটার কোনো দাম আমার থাকবে না তখন। তখন আমি চিন্তা করলাম যে আমি যদি যত প্রোডাক্ট বিক্রি করব, আমি তো একটা বিজনেস করতাম, সেখানেও আমার কোটি কোটি টাকার প্রোডাক্ট একদিকে প্রোডাকশন হতো, অন্যদিকে চলে যেত, ওটাও কিন্তু আমার একটা হকারি বিজনেসই। ওই যে একটু আগে বললাম যে একটা কাপড়ের দোকানে যান, একটা স্বর্ণের দোকানে যান, আপা আসেন কি লাগবে, ভাই আসেন কি লাগবে, ওই হকারি করতেছে দশ কোটি টাকার দোকানে বৈশা। তাহলে আমি বিলিয়ন বিলিয়ন ডলারের কোম্পানিতে আমি এটা করতেছি, আমি কত বড় জায়গায় করতেছি, ওরা তো আমার চেয়ে ছোট জায়গায় করতেছে। হতে পারে ওর দশ কোটি টাকার দোকান, হতে পারে আমার পঞ্চাশ হাজার টাকার টেবিল, এটা পঞ্চাশ হাজার টাকার টেবিলের দোকান, কিন্তু তার থেকে আমি উঁচু স্থানে আছি, কারণ আমার কোম্পানি ইন্টারন্যাশনাল কোম্পানি, সারা ওয়ার্ল্ডের, ই ওয়ার্ল্ডের কোম্পানি। তো আমি তখন এই জিনিসগুলোকে চিন্তা করি যে কে কি মনে করে করুক, আমার জীবনকে, আমার স্বপ্নকে পূরণ করতে হবে, আমাকে অনেক বড় হতে হবে। আর একটাই রাস্তা আমার জন্য বর্তমানে খোলা, যেটা আর পৃথিবীতে অন্য কোথাও আছে কিনা আমার জানা নেই। আমি তখন মনে করেন যে দিন নাই রাত নেই, সব দিকে মাথা চোখ বুক বন্ধ করে আমি শুধু ডিএক্সএন প্রোডাক্ট বিক্রি নিয়ে আমি ব্যস্ত হয়ে পড়লাম, আর আমি জয়েনিং নিয়ে ব্যস্ত হয়ে পড়লাম। কারণ দুইটা জিনিস আমাকে ঠিক লিডার যেটা আমাকে বলতো আমার টিমের, যেমন আমাদের রেজা ভাই প্রিয় প্রাণ প্রিয় লিডার, মিথিলা আপু, আব্দুর রশিদ ভাই, মইনুল ভাই, এবার মানে নাসিম আপু, অনেকেই আমাকে বলে, তারপরে পারভিন আপুরা বলে, তাজ ভাই খুব একটা। আমার কথা হচ্ছে যে আমি যদি কাজটা এতটুকু কাজ করে যদি তারা আমাকে বলতে পারে যে ভাই আপনি সামনে এগিয়ে যেতে থাকেন, ইনশাল্লাহ আপনি ক্রাউন অ্যাম্বাসেডর হয়ে যাবেন, তাহলে আমি যদি আরো ভালো কিছু করি তাহলে আমার জন্য এর থেকেও বড় মনে হয় কিছু আছে যেটা আমাদের কারো জানা নাই। সেটা হতে পারে সবচেয়ে সর্বস্থান সম্মানের জায়গা, সর্বোচ্চ ইনকামের জায়গা, সর্বোচ্চ ভালো কিছু আমার জন্য। এই সব থেকে আমার মনের ভিতরে চিন্তা আসলো যে আমাকে যে কোনো মূল্যেই হোক, আমাকে আমার সকালবেলা আমি যখন আমার মার্কেটে বের হয়ে যাই তখন আমি আমার নিজস্ব প্রোডাক্ট নেই, পাশাপাশি আমি আমার ডিএক্সএন কোম্পানির প্রোডাক্ট নেই। আমি ওখান থেকে সেল করে আসার পরে আমি বাসায় প্রবেশ করি তিনটার দিকে, আড়াইটা তিনটা। এরপরে আমি হয়তো গোসল করে যদি বের হয়ে যাই তাহলে আলাদা কথা, আর যদি না গোসল করে বের হয়ে গোসল করে খাওয়া দাওয়া করে আমি দশ মিনিটও রেস্ট নেই না। আমি চিন্তা করি এই ঘরের ভিতরে যে সময়টা আমি রেস্ট নেব সেই সময়টা আমি দুইজন বন্ধুকে, দুইজন প্রিয় মানুষদেরকে আমি আমার ডিএক্সএন প্রোডাক্ট সম্পর্কে কথা বলতে পারবো, প্রোডাক্টটা দেখাতে পারবো, হয়তো বা আমি দু একটা বিক্রিও করতে পারবো। তখন আমি ওই রেস্টটা নিয়ে ওই রেস্টটা আমি আমার ওই টেবিলে চেয়ারে যাই বসে বসে যে টুল আছে আমি সেখানে বসে রেস্ট নেই। আর আমি বিভিন্ন যারা আমার পরিচিত তাদের তাদেরকেই ডাকি, বিশেষ করে যারা আমার আশেপাশে আছে তারা তো জানেই, আমি প্রত্যেকটা লোককেই ডাকি, ভাই বসেন কথা বলি, কেমন আছেন, কি খবর, আমার কোম্পানির এই যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা আপনি দেখবেন যে এত ভালো একটা রেজাল্ট। আমার মনে হয় আমি আমি প্রত্যেকটা মানুষকে একটা কথা বলি যে আমার ডেক্সের নিম সাবানটা যে ব্যবহার করবে সে প্রথম দিনে বলতে হবে যে আমার লাইফে প্রথম একটা সাবান ব্যবহার করলাম, যে সাবানটা আমাকে এত সুন্দর আজকে আমার শরীরটাকে, মানে আমার কেন যেন মনে হচ্ছে কি যেন আমি একটা ব্যবহার করছি, কি যেন একটা আমার শরীরে কি যেন একটা কি আছে, মানে এইভাবে আমি অনেককেই এই কথাটা বলি। তো যারা আমার এই কথা শোনার পরে সাবান নিয়ে যায়, সত্যি মহান আল্লাহ তাআলার অশেষ রহমত, এমন একটা কোম্পানির আমি প্রোডাক্ট পেয়েছি যে ফিরে এসে আমাকে সবাই বলে যে না সাবানটা আসলেই ভালো। তা আলহামদুলিল্লাহ আমি যেটা বলি, বলার পরে যে সাবানটা নিয়ে যায় সে এসে বলে যে হ্যাঁ খুব ভালো, খুব ভালো। এই কথাটা শুনে আমার কাছে এতটা ভালো লাগে যে তখন আমার কাছে মনে হয় যে আমি সার্থক, আমি তখন নিজেকেই সার্থক মনে করি। তো আসলেই আমার এই হকার, যে আমি ডিএক্সএনে যে হকারি করতেছি, আমি এত বড় একটা হকারি করতেছি যে হকারিটা আমার জন্য একটা মনে হয় মেডেল অপেক্ষা করতেছে। আমি আমার নিজেকে মনে করি আমি যে মেডেলটা ডিএক্সএন থেকে পাবো আশা করে বসে আছি সেটার জন্য নয়, আমার মনের আনন্দটাকে আমি মেডেল মনে করি যে আমি এত বড় একটা কোম্পানিতে যে প্রোডাক্টের গুণাগুণ একশো পার্সেন্ট মানে একেবারে ন্যাচারাল, মানে যার কোনো পার্শ্ব প্রক্রিয়া নেই, যার কোনো কেমিক্যাল মিশ্রিত নেই, এরকম একটা ভালো প্রোডাক্টের আমি কাজ করি। আমি আমার নিজের দেহটাকেও সুস্থ রাখতে পারতেছি, পাশাপাশি আমার নিজের জন্য আমি যেমন ব্ল্যাক কফি ইউজ করতেছি, আমি মাঝখানে আরজিজেল ইউজ করতেছি। তো এরকম আমি এত ভালো কিছু পাচ্ছি, আমার বডিটাকে সুস্থ রাখতে পারতেছি, পাশাপাশি আমার ইনকামটা এত বেশি আমি একটা জায়গায় যেতে পারবো যেটা বিগত দিনে আমি ডিএক্সএন এ আসার পূর্বে আমি কখনো কল্পনাই করি নাই যে কখনো আমি লক্ষ লক্ষ টাকা মাসে ইনকাম করব, এরকম জায়গা আমার জন্য আরো কিছু আছে। আমি মনে করেছিলাম যে আমার তো আর কিছু নেই, আমি শূন্য, আমার তো মনে হয় এখন এই অটো রিক্সা চালায় জীবন পার করা লাগবে, না হলে আহ, হয়তো কামলাগিরি করেই আমার লাইফ পার করাতে হবে। কিন্তু না, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি এমন একটা জায়গা পেয়েছি, এমন একটা কোম্পানি পেয়েছি, এমন প্রোডাক্ট পেয়েছি যেই আহ, যেখানে আমি একটু সময় বিনিয়োগের মধ্যে মাধ্যমে আমি আমার লাইফটাকে আমি পুরো পরিবর্তন করতে পারবো, আমি আমার অতীতের চেয়েও ভালো পজিশনে যেতে পারবো। সেই রাস্তাটা আমার জন্য খোলা আছে, আমি সেই রাস্তা ধরে আমি এগিয়ে যাচ্ছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার স্বপ্নটা পূরণ করে। আর আমার টিমের যারা আছে, আমার প্রবাস বাংলা গ্রুপের যারা আছে, সবাই যেন সর্বোচ্চ স্থানে আমরা যেতে পারি। আর সবাই জানেন আজকে আমার মনের অবস্থাটা খুব একটা ভালো না। আমার ওয়াইফ গতকাল রাত্রে মেডিকেলে ভর্তি আছে। ওর উম, খুব, আমি তো এই দেশের ভাষা বুঝতে পারিনি, আমি ভিডিও কল দিয়েছিলাম, তো ডাক্তার মানে কথা বলছে, পরে ও আমাকে বুঝিয়ে বললো যে শরীরের কন্ডিশন খুবই খারাপ, ব্লাডের অবস্থা ভালো না। তো সবাই আমার ওয়াইফের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনাকে রোগ মুক্তি করেন, ভালো রাখেন, সুস্থ রাখেন। হ্যাঁ, আমি আপনাদের কাছে দোয়া চাই, আমি মহান আল্লাহ তাআলার কাছেও দোয়া চাই, আল্লাহ আমার ওয়াইফকে আপনি সুস্থ করে দেন। হ্যাঁ, যদি কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা করবেন এবং সুস্থতা দান করবেন। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ধন্যবাদ তাজ তাজ ভাই, আপনি প্রবাস বাংলার মাথার তাজ বলেছিলাম, ইনশাল্লাহ সময়ের ব্যবধানে হয়ে যাবেন নয়, প্রমাণ করে দেখাবেন। আমি চাই আপনি প্রমাণ করে দেখাবেন। তো যাই হোক, তাজ ভাই অসংখ্য গুরুত্বপূর্ণ ইনফরমেশন আসলে শেয়ার করে গেছেন যে একটা মানুষের জীবনে কোনো একটা সময় লক্ষ লক্ষ টাকা ইনকামের সোর্স থাকতে পারে, পথ থাকতে পারে, রোড থাকতে পারে, রাস্তা থাকতে পারে, বাট যে কোনো মুহূর্তেই সেটা ধূলিসাৎ ধূলি ধূলিসাৎ অর্থাৎ আমি বলছি ধুলোর মতো মিশে যেতে পারে। এটা অসংখ্য প্রুফ পৃথিবীতে আছে, বাংলাদেশে আছে। আমি জাস্ট একটা হিস্টোরি বলি, তাহলে দেখেন যে এটা সত্যি কিনা, মানে মিলে কিনা। তো যখন বাংলাদেশে আহ তিন মাস চার মাস বর্ষার পানিতে ডুবেছিল চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, ঢাকার এক অংশ। সেই সময় শুরুটা ছিল হঠাৎ করে প্রচন্ড বেগে একটা জলোচ্ছ্বাস রূপী একটা দমকা হাওয়া এসেছিল। তো এটার শুরুতেই চাঁদপুরের একজন বাসিন্দা, সে তখন একটা মানে মার্কেটের সঙ্গে সম্পৃক্ত ছিল। সামনে রমজান মাস, যার কারণে সে আগে থেকেই পারিবারিকভাবে মানে পূর্ব সূত্র অনুযায়ী সে মার্কেটের সঙ্গে যুক্ত ছিল। তার দাদা সেই মার্কেট চালাইতো, বাপ যখন ছিল বাপ চালাতো, বাপের ছেলে হিসেবে সে চালাইতো। তিন প্রজন্মের ব্যবসা এক কোটি বিশ লক্ষ টাকা ব্যালেন্সে নিয়ে এসেছিল সেই ব্যবসাটা। নিয়ে আসার পরে চিন্তা করলো যখন যে সামনে রমজান মাস, ধরেন যে আগামী মাস থেকে রমজান, মিডল ইস্টে উনিশ তারিখ থেকে আর বাংলাদেশে বিশ তারিখ থেকে রমজান শুরু হবে ফেব্রুয়ারি মাসের। তো যাই হোক, রমজানের তথ্য দেওয়াটাও একটা সওয়াবের কাজ, দিয়েই দিলাম। তো এখন দেখেন অনেক দোকানদার আছে, অনেক আহ পাইকার, মহাজন, ডিলার আছে, তারা কিন্তু বিভিন্ন পণ্য সামগ্রী প্রোডাক্ট, বিভিন্ন কোম্পানি প্রোডাক্ট তারা কিন্তু সংগ্রহ করবে, স্টক করবে। তো সেরকম ভাবে সে এক কোটি বিশ লক্ষ টাকার প্রোডাক্ট কয়েক ট্রাক ভর্তি সংরক্ষণ করেছিল। মনে করেছিল এটা পুরো মাসব্যাপী বিক্রি করব এবং এখান থেকে ভালো একটা মুনাফা আসবে, যেটা প্রতি বছরই আসে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য, যখন রাত গভীর হচ্ছে শুধু শাঁ শাঁ শব্দ হচ্ছে, অর্থাৎ যখন ঝড় হয় বাতাসের যে একটা গতিবেগ, বাতাসের যে একটা শব্দ, বাতাস এবং পানি একত্রিতভাবে যখন একটা ঝড় হয় তখন কিন্তু একটা শব্দ হয়, সেই শব্দটা হচ্ছিল। বুঝে উঠতে পারে নাই যে শব্দটা কতটুকু ভয়ঙ্কর এবং এই শব্দটা যদি কোনো মানুষকে আক্রান্ত আক্রান্ত করে বা কোনো মানুষকে, কোনো পরিবারকে বা কোনো একটা অবস্থানে যদি আঘাত হানে, তার ক্ষতিটা কতটুকু হবে। জাস্ট এক দেড় ঘন্টার মধ্যেই প্রচন্ড বেগে একটা ঝড় এসে তাদের গ্রামে ধাক্কা দিল। ওই ধাক্কাতেই সে সেন্সলেস, জ্ঞান হারা হয়ে গেছে। তিন দিন পরে দেখে যে তার অবস্থান এখন চাঁদপুর আশ্রয়ন কেন্দ্রে, এবং আশ্রয়ন কেন্দ্রের নিচে একতলা পর্যন্ত পানিতে ডোবা, সমস্ত মানুষ আশ্রয়ন কেন্দ্রে এবং পুরো পুরো এলাকায় শুধু প্রত্যেকটা বাড়ি একতলা বাড়ি পর্যন্ত পানির নিচে।
এখন এই কথাটা তোলার উদ্দেশ্য হচ্ছে, একটা মানুষের জীবনে সারা জীবনের অর্থ সঞ্চয় ধরে রাখতে রাখতে তিন প্রজন্ম মিলে এই টাকাতে পৌঁছালো। তাহলে তার অবস্থান যদি ওইখানে যায়, তাহলে তার ওই পণ্যগুলো কোথায়, প্রোডাক্টগুলো কোথায়, হাজার হাজার গরু ছাগল কোথায়, মানুষের ভেড়া কোথায়, মাঠের ফসল কোথায়, অন্যান্য দোকানপাটের জিনিসপত্র কোথায়? কিছু নাই, কিছু নাই, সমস্ত তছনছ হয়ে গেছে এই কয়েকটা জেলার। তিন মাস না চার মাস পানি ছিল পরে, তেইশ সালের ঘটনা, চব্বিশ সালের ঘটনা, তেইশ সালের ঘটনা মনে হয়। তাহলে দেখেন জুন মাসের না জুলাই মাসের ঘটনা ছিল। তাহলে দেখেন সারা জীবনের ইনকাম বিলীন হতে মাত্র মুহূর্তের মধ্যে, কয়েক মিনিটের মধ্যে শেষ হয়ে গেল, কয়েক ঘন্টার মধ্যে শেষ হয়ে গেল। দেখেন সেই সেই সময়ে সেই সিচুয়েশনের আর একটি ঘটনা, একজন বৃদ্ধ এক বুক পানির মধ্যে দাঁড়িয়ে সে লাইফে বলতেছে যে আজকে কি জমিদার, কি রাজা, কি প্রজা, কি টাকাওয়ালা, কি ফকির, সব আজকে একাকার হয়ে গেছে। এক বুক পানির মধ্যে দাঁড়া থেকে বলতেছে যে আজকে সবাই একাকার, কারো কিছু নাই, ধান পাট গরু ছাগল কিচ্ছু নাই, সব পানির নিচে চলে গেছে, আমিও পানির উপরে। তাহলে আসলে আমরা যে রুটিন ইনকাম করি, রুটিন বা জমিয়ে রাখি টাকা পয়সা অর্থ সম্পদ, এগুলো আসলে যে কোনো মুহূর্তে শেষ হয়ে যেতে পারে, শেষ হয়ে যেতে পারে যে কোনো পরিস্থিতির কবলে পড়ে। যেমন তাজ ভাই হয়ে গেছে। আমি আর একটা উদাহরণ দিচ্ছি, আমাদের চাঁদপুর স্টক, আচ্ছা তিনটা বোর্ড খালি কেন? যারা নাকি ভালো লাগছে না, ভালো না লাগলেও তো এখন সময় নেই, এখনো আহ পনেরো চোদ্দ মিনিট বাকি আছে, সাড়ে এগারোটা বোর্ডটা বন্ধ হয়ে যাবে বাংলাদেশ।
জি ইউনুস ভাই উপরে আসেন, আলমগীর ভাই উপরে আসেন। ইউনুস ভাই, আলমগীর ভাই উপরে আসেন।
তো তাহলে দেখেন আমি আর একটা আমি আর একটা উদাহরণ দিই যে দেখেন আমাদের চাঁদপুর সার্ভিস সেন্টারের ওনার, চাঁদপুর সার্ভিস সেন্টারের যে ম্যানেজার মাসুদ আলম, বোর্ড নম্বর ছয়, একটু মিউট করে দিলাম, শব্দ হচ্ছিল, একটু মিউট করে দিলাম। আর দুটা বোর্ড খালি আছে, নিচে থেকে আর একটা বোর্ড খালি আছে, উপরে আসেন। আর একটা উদাহরণ দেখেন, আমাদের চাঁদপুর সার্ভিস সেন্টারের যে চাঁদপুর কচুয়া সার্ভিস সেন্টারের যে হচ্ছে আহ, আপনার হলো কাস্টমার ম্যানেজার, সার্ভিস সেন্টারের ওনার হলো শাহিদুজ্জামান, এক্সিকিউটিভ স্টার ডায়মন্ড শাহিদুজ্জামান, কুয়েতে আছেন। বাট ওনার হচ্ছে